হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে এগ স্যান্ডউইচ। এভাবে স্যান্ডউইচ বানিয়ে আপনারা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি দুটি সিদ্ধ ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখন একটা গ্রেটার দিয়ে ডিমগুলোকে গ্রেট করে নেব। ডিম দুটি গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কিছু সবজি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়েছি গাজর। গাজরটাকে প্রথমে গ্রেট করে তারপর চিপে পানিটাকে ফেলে দিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ শসা। শসাটাকেও চিপে তারপর এক্সট্রা পানিগুলো ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এখানে এলাচ গুঁড়োটা দিলে কিন্তু ডিমের এক্সট্রা গন্ধটা থাকে না আর স্যান্ডউইচের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দেব এক ফালি লেবুর রস। দিয়ে এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে গোলমরিচটা আগেও অ্যাড করতে পারেন। এখন সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে মেয়োনিজ। মেয়োনিজটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। মেয়োনিজের একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এর মধ্যে তিন চামচ মেয়োনিজ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এর চেয়ে বেশি মেয়োনিজ দেবেন না, তাহলে দেখবেন পানি ছেড়ে দেবে। মেয়োনিজটা দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দেব। স্যান্ডউইচ বানানোর জন্য লাগবে পাউরুটি। আমি এখানে পাউরুটি নিয়েছি। পাউরুটির যে সাইডের অংশগুলো আছে সেগুলোকে এখন কেটে নেব। সাইডের অংশগুলো কাটা হয়ে গেছে। এখন সাইডের অংশগুলোকে ফেলে দিবেন না, আপনারা ব্রেড ক্রামস হিসাবে ব্যবহার করতে পারেন। এভাবে সবগুলো পাউরুটি সাইডের অংশগুলোকে কেটে নিয়েছি। এখন পাউরুটির উপরে যে স্যান্ডউইচের পুরটা আগে থেকে রেডি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিতে হবে। পাউরুটির উপরে কিন্তু এভাবে চেপে চেপে পুরটা লাগিয়ে নিতে হবে। আপনারা কিন্তু স্যান্ডউইচের যে পুরটা আছে সেটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। পাউরুটির উপরে স্যান্ডউইচের পুরটা লাগানো হয়ে গেছে। এখন এর উপরে একটা পাউরুটি দিয়ে এভাবে চেপে এখন একটা ছুরি দিয়ে স্যান্ডউইচের সাইজে কেটে নেব। এভাবে বাকি সব স্যান্ডউইচগুলো আমি বানিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল এগ স্যান্ডউইচ। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে রেস্টুরেন্টের স্টাইলে এগ স্যান্ডউইচগুলো বানিয়ে নিতে পারেন। এগ স্যান্ডউইচ বানাতে বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু অল্প সময় এগ স্যান্ডউইচটা বানিয়ে নেওয়া যায় আর বাসায় অল্প কয়েকটা উপকরণ দিয়ে। এভাবে এগ স্যান্ডউইচটা বানিয়ে বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন। এগ স্যান্ডউইচটা খেতে ভীষণ মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এগ স্যান্ডউইচের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।